পিন্টুর পায়ে বল, দূর থেকে ভালো শট এবং ভালো সে বাবু গোল হতে পারে এবং গোল, গোল করে ফেললো বাবু।
সুদীপ্ত ভৌমিক। জায়গায় বল রাখতে হবে সৌমিত্র গোলদাতা একমাত্র গোলটি করেছেন একদম ফাঁকা অরক্ষিত জায়গায় বল পেনাল্টি জোনের সামনে
বাবু বাবু থেকে বাহ্য, ভালো বল, ভালো শট এবং ভালো গোল বাহ্য।
আবারও দীর্ঘকাল চেয়ার চার নম্বর জার্সি বিদেশি রক্ষণ ভাগের খেলোয়াড় তরুণ সংঘ
আবারও বাহ্যর পায়ে বল, বাহ্য থেকে আশিক, আশিক থেকে বাহ্য, গোল হতে পারে, বাহ্য গোল করে ফেললো, গোল করে ফেললো বাহ্য।
প্রাচীরের মতো দাঁড়িয়ে রয়েছে। আবারও ফাঁকা জায়গায় দেখা যাক কি করেন, বলটিকে রেখেছেন শট এবং গোল, আবারও একটা গোল। দু দুটি গোল করলেন এই দশ নম্বর জার্সিধারী বিদেশি খেলোয়াড়।
ও ভালো বলটা রেখেছিল কিন্তু,
ও ভালো বলটা রেখেছিল কিন্তু।
কিন্তু পিন্টু।
উদ্দেশ্যে প্রান্ত থেকে একটা সুন্দর দৌড় ঢুকে পড়েছেন একদম পেনাল্টি জোনের সামনে, সেখান থেকে দূর পাল্লার করলেন
আবার বাবু, ও বাহ্য এটা কি করলো? জানি না নামটা ঠিক বলছি কিনা, একটু কমেন্ট করে জানো নামটা ঠিক বললাম কিনা।
রিমি স্টেশনারি
এটা পিন্টুর পায়ে বল, দূর থেকে ভালো শট এবং ভালো সে বাবু গোল হতে পারে এবং গোল, গোল করে ফেললো বাবু।
শ্রীকৃষ্ণ জুয়েলার্স সুদীপ্ত ভৌমিক। গোল।
হলদিয়ার গর্ব বাবু। এবং প্রশংসা কিন্তু করতে হবে পিন্টু, দূরপাল্লা কিন্তু একটা ভালো শট রেখেছিল পিন্টু, এবং ভেনো সেটা সেভ করে এবং বাবু কিন্তু ব্যাক ভলিতে কিন্তু গোলটা তুলে নেয়।
রেফারি আপনাকে ডেকে নিলেন মাঠের সদস্য জন্য। এই মুহূর্তে তরুণ সংঘ।
ইউসুফ ফ্রি কিকে, ইউসুফ থেকে ছোটে ভালো shot, last of the goal kick.
Here we are enjoying the fine spectacular match and the huge spectators, they are also enjoying. They are standing from very morning to night.
ভালো বল, পিন্টুর পায়ে বল, Pintu, Pintu থেকে বাবুর উদ্দেশ্যে, Last of the throwing হয়ে গেল।
They are standing and standing and enjoying the every moment of football. This is called football.
Enoch
হ্যাঁ, বাপাই বল রাইট আউট বরাবর দেওয়ার চেষ্টা করেছিলেন, ওখান থেকে বল ফেরত চলে এসছে তরুণ সংঘের প্লেয়ারের পায়ে।
রাজা রাজেশের উদ্দেশ্যে বল, এদিকে বাহ্যর পায়ে বল, বাহ্য, বাহ্য থেকে বাবু, আবারও
আক্রমণ দাঁড় করার চেষ্টা করছেন তরুণ সংঘ, আস্তে করে বল নিয়ে ব্যাক করেছেন, ব্যাক পাস করলেন
বাবু থেকে পিন্টু,
লেফট হাফ, যেখান থেকে দাঁড়ান সেখান থেকে খেলাটাকে ঘুরিয়ে দিলেন।
ভালো সুইচ ওভার করলো পিন্টু। ওদিকে আশিক,
পাঁচ নম্বর জার্সি বল নিয়ে ওঠার চেষ্টা করছেন, ভালো পাস করেছেন, বোঝাপড়া ভালো।
আশিক থেকে অ্যালফাট, অ্যালফেট, অ্যালফ্যাট, বাবু ভালো বল, গোল হতে পারে, লাস্ট অফ the corner.
আট নম্বর জার্সি ওখানে বল পেয়েছেন, একটা সুযোগ তৈরি করার চেষ্টা করেছিলেন, আক্রমণ তৈরি করার চেষ্টা করেছিলেন, চক্রপাত বিদায় দিয়ে দিয়েছেন স্টপার বল।
আবারও বাহ্যর পায়ে বল, বাহ্য থেকে অ্যালফ্রেড, বাবুর উদ্দেশ্যে বল, বাবু,
পাঁচ নম্বর জার্সি লেফট আউট বরাবর বলকে পাস করেছেন, তার বল উঁচু, ওখানে আক্রমণে করছেন তরুণ সংঘ।
এবং লাস্ট অফ the গোল কাকে দেবে? বাহ্য থেকে বাবু, বাবু থেকে আশিক,
দশ নম্বর জার্সি ওখান থেকে বল ব্যাক পাস করে পাঁচ নম্বর জার্সি তার কাছ থেকে বল কেড়ে নিলেন, কিন্তু পায়ে লেগে বল বাইরে চলে গেছেন।
পায়ে বল,
রাইট আউট বরাবর নম্বর জার্সি ঢোকার চেষ্টা করেছেন, বিপদ আছে না, ওখান থেকে বল কেড়ে নিয়েছেন, ওখানে ফাউল করে ফেললেন।
বাবু,
ওখানে সাত নম্বর জার্সি ফাউল পাস করেছেন, ইউথ অ্যাথলেটিক সেন্টার প্লেয়ার বল নিয়ে উঠছেন, আর ওখান থেকে বল কেড়ে নিয়েছেন দশ নম্বর জার্সি বাজ্য, বাজ্যের পায়ে বল, বাজ্য আস্তে আস্তে করে স্কোয়ার পাস করে দিলেন।
রাজেশ মিস পাস করে ফেললো, বাজ্যর পায়ে বল, বাজ্য থেকে আশিক,
পাঁচ নম্বর জার্সি বাবু, বাবু বলটা
আশিক থেকে বাবু,
জায়গায় বল রাখতে হবে। সৌমিত্র গোলদাতা একমাত্র গোলটি করেছেন, একদম ফাঁকা অরক্ষিত জায়গায় বল, পেনাল্টি জোনের সামনে।
বাবু, বাবু থেকে বাজ্য, ভালো বল, ভালো শট এবং ভালো গোল, বাজ্য,
আবারও কিন্তু এই মুহূর্তে তরুণ বলা হয়, ঠিক তাই করলেন। এইটা দেখার জন্যই কিন্তু বহু দর্শক অপেক্ষায় থাকেন।
বাজ্য গোল করে ফেললো,
দুই শূন্য গোলের ব্যবধানে কিন্তু এই মুহূর্তে এগিয়ে গেছে তরুণ সংঘ। দু দুটি গোল কিন্তু পিছিয়ে পড়েছে সুতাহাটা।
দুই শূন্য গোলে এগিয়ে গেল তরুণ সংঘ কৃষ্ণনগর।
দীর্ঘকাল চেয়ার চার নম্বর জার্সি বিদেশি রক্ষণ ভাগের খেলোয়াড় তরুণ সংঘ
আবারও বাজ্যর পায়ে বল, বাজ্য থেকে আশিক, আশিক থেকে বাজ্য, গোল হতে পারে, বাজ্য গোল করে ফেললো, গোল করে ফেললো বাজ্য,
প্রাচীরের মতো দাঁড়িয়ে রয়েছে। আবারও ফাঁকা জায়গায় দেখা যাক কি করেন, বলটিকে রেখেছেন, শট এবং গোল, আবারও একটা গোল, দু দুটি গোল করলেন এই দশ নম্বর জার্সিধারী বিদেশি খেলোয়াড় বাজ্য। আপনারা বহু মাঠেই এই বাজ্যকে দেখে থাকবেন, বহু মাঠেই দেখে থাকবেন
এবং তিন শূন্য গোলে গেল তরুণ সংঘ কৃষ্ণনগর। বাজ্য দুটো গোল এবং বাবুর একটা গোল।
নিজেদের অর্ধ থেকে।
আবার বাবুর পায়ে বল, বাবু থেকে পিন্টু,
সৌমিত্রের কাছে বল ছেড়ে দিলেন দেখে শুনে।
ও ভালো বলটা রেখেছিল কিন্তু পিন্টু।
মাঝখানে আট নম্বর বিদেশি খেলোয়াড় সেখান থেকে পিছিয়ে দিয়েছেন নিজেদের অর্ধে ফাঁকা জায়গায় একদম। বাহ, ভারী সুন্দর একটি বল বাড়িয়েছেন সৌমিত্রের উদ্দেশ্যে, ডান প্রান্ত থেকে একটা সুন্দর দৌড় ঢুকে পড়েছেন একদম পেনাল্টি জোনের সামনে, সেখান থেকে দূর পাল্লার কি করলেন, হ্যান্ডশেক পজিশন, গোল পোস্টের বারের সঙ্গে তার দূরত্ব ছিল না, একদম হাজার দর্শক কিন্তু মাঠের মধ্যে উপস্থিত।
আবার বাবু, ও বাজ্য এটা কি করলো, হ্যাটট্রিক কিন্তু মিস করে ফেললো বাজ্য।
বলতে বলতে আক্রমণে ইউথ অ্যাথলেটিক ফাঁকা জায়গায় ভারী সুন্দর জায়গায় বল পেয়েছেন, এখনো বলটাকে হোল্ড করছেন, ডান পা বাম পা করছেন, সতীর্থ খেলোয়াড়কে খুঁজছেন, কোথায় সতীর্থ খেলোয়াড় দেখে শুনে ছোট্ট করে বলটাকে সুইচ ওভার করে দিয়েছেন, দিকপ্রান্ত ঘটিয়ে সেখান থেকে বল বাড়িয়েছেন, একদম ভারী সুন্দর হিল, কিন্তু না, এখন পেয়েছেন কিন্তু এখানে দেখা যাক কি করেন। বক্সের একদম মাথার উপর রয়েছেন তিনি, সরাসরি গোল।
একদম সম্ভবত গোলে বল গোলেই রাখবেন গোলরক্ষক, কিন্তু কোনো রকম ঝুঁকি নিলেন না, বলটা শরীর থেকে শূন্যে হেড করেছেন, কিন্তু আরো দ্রুত গতিতে এগোতে হবে।
ও পিন্টু ভালো শট এবং ভালো সেভ ভেনু।
এইখানে ইউথ অ্যাথলেটিক সেন্টারকে তিনটি গোল পরিশোধ করতে হলে তাদেরকে এক্সট্রা অতিরিক্ত তাগিদ দেখাতে হবে, অর্থাৎ ঠিক ইউথ অ্যাথলেটিক সেন্টারে সেট পিস মুভমেন্ট দেখা যাক সেন্টারের কাছাকাছি সেরকম জায়গা থেকে গড়ানো শট, কিন্তু কোথায় রাখলেন, ভুল জায়গায়। আবারও হেড করেছেন, দেখা যাক, না আবারও এগিয়ে চলেছেন, বলটাকে সম্ভবত বাহ্যর উদ্দেশ্যে দিয়েছেন, বাহ্য দেখছেন বলটিকে কাকে দেওয়া যায়, ছোট্ট করে গড়িয়েছেন ব্যাক টু ব্যাক, আবারও ভারী সুন্দর জায়গায় বল পেয়েছেন, দেখা যাক কি করে, সম্ভবত শট করবেন, কিন্তু
অ্যাডভান্টেজ অ্যালবার্ট অ্যালফ্রেডের পায়ে বল, অ্যালফ্রেড থেকে আবারও বাহ্য, বাহ্য থেকে আবারও অ্যালফ্রেড, ভালো বল, দেখা যায় হ্যাটট্রিকটা করতে পারে কিনা বাহ্য, ভালো শট এবং কর্নার।
ভারী সুন্দর সেভ করেছেন, দিয়েছেন, দেখা যাক কর্নার পেয়েছেন তরুণ সংঘ। গোলের ব্যবধান তিন শূন্য গোলে এগিয়ে তরুণ সংঘ, না হলো না পায়ে বলে সংযোগ, দাঁড়িয়ে যাচ্ছে এই মুহূর্তে, লক্ষ্য করছেন, দেখছেন কোথায় খেলানো যায়, ছোট ছোট পাশে বা পাস করেছেন পাঁচ নম্বরের উদ্দেশ্যে, দেখা যাক তিনি কি করেন, বলটিকে রেখেছেন গোলরক্ষকের উদ্দেশ্যে, একদম ব্যাক পাস, সেখান থেকে দেখছেন কাকে দেওয়া যায়, গোলরক্ষক অনেকটাই জায়গা নিয়ে খেলার চেষ্টা করছে, কিন্তু এই মুহূর্তে গোলরক্ষক একদম সেন্টার সার্কেলের উপরে, সেখান থেকে বল দিক পরিবর্তন করে দিয়েছেন, বাম দিক থেকে আক্রমণ করার চেষ্টা করছেন youth athletic centre.
আরিফ খান দাদা কোন কোন টিমে? এইদিকে আছে তোমার সাদা সবুজ জার্সিতে আছে তরুণ সংঘ কৃষ্ণনগর, যারা এখন অব্দি এগিয়ে আছে তিন গোলে, এবং আরেকদিকে আছে তোমার youth athletic Centre.
এখনো পর্যন্ত কিন্তু গোলের দেখা পায়নি ইউথ অ্যাথলেটিক, তিন শূন্য গোলের ব্যবধানে পিছিয়ে পড়েছে। বল পেয়েছেন সেন্টার, কিন্তু অতি দুর্বল সেন্টার, কোন জায়গায় রাখলেন, এই জায়গায় কিন্তু রক্ষণ ভাগের যে স্টপার ব্যাকের ভূমিকা যিনি খেলছেন তার কিন্তু পজিশন কুড়ি সেকেন্ড খেলাকে হোল্ড করতেই হবে তরুণ সংঘের কাছে, আর অ্যাথলেটিক্সের কাছে এই তিরিশ সাত একশো কুড়ি সেকেন্ডের মধ্যে তিন তিনটে গোল কিন্তু পরিশোধ করে খেলায় সমতা ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে।
ভালো বল বাহ্য, বাহ্য কিন্তু দুটো গোল আছে এই ম্যাচে।
ফাঁকা দূর থেকে শট, না।